নমস্কার, চলে এলাম রোজকার মতো। আজকে তো বিশেষ একটা দিন, গুরু পূর্ণিমা প্লাস বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। বছরে এমন দিন খুব কম আসে, বছরে আসে এক, হয়তো এক আধবার আসে। গুরু পূর্ণিমা আর বৃহস্পতিবার দুটো একসঙ্গে খুব কম সময় আসে। যাই হোক, এবছর পেয়ে গেছি যখন, নিরামিষ তো খেতেই হবে, আর এরম নিরামিষ খাওয়া যায়, তাই না? ফ্রায়েড রাইস আর কাশ্মীরি আলুর দম।
একটু ভুল বললে, হ্যাঁ, ওটা পোলাও।
ও পোলাও, সরি সরি, আমি এইটাই বুঝি না, যাই হোক মাফ করে দেবেন, আপনারা বুড়ো মানুষ তো।
পোলাও আর কাশ্মীরি আলুর দম।
পোলাও আর কাশ্মীরি আলুর দম, তা নেহাত খারাপ লাগবে না।
নিরামিষ তো নিরামিষ খাও সব কিছু।
হ্যাঁ, সকালবেলাও নিরামিষে খেয়েছি।
হ্যাঁ, সকালবেলাও নিরামিষ খেয়েছি।
হ্যাঁ, সকালেও নিরামিষ খেয়েছি, রুটি আর সবজি খেয়েছি। রাতেও নিরামিষই খাবো, কারণ যে নিরামিষ যখন শুরু করেছি নিরামিষই দিয়েই শেষ করব। যাই হোক, সবাইকে বলি যারা দেখবেন সবাই একটু করে আর কিছু করুন বা না করুন, যদি দেখেন প্লিজ একটু লাইক শেয়ারটা একটু করে দেবেন,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব ফলো যে যাই করুক একটু করে দেবেন, লাইক শেয়ারটা করলে খুব ভালো লাগবে। একটু সবাই মিলে যদি লাইক করেন, একটু শেয়ার করেন, খুব ভালো লাগবে।
কার কার ভালো লাগে এরকম পোলাও আর কাশ্মীরি আলুর দম? আস্তে চামচের আওয়াজটা করো না।
ও হয়ে যায় গো।
না, একটু ইয়ে করে করো। আলুর দম এই ইয়েটা গরম কিন্তু এখন সব।
হুম, welcome.
হুম।
আচ্ছা, দাঁত নাকি সবচেয়ে নাকি অপরাধমূলক কাজ করে, এটা কি ঠিক?
কেন?
দাঁত খাসির মাংস বা মাংস চিবিয়ে খায়, মুরগি চিবিয়ে খায়, মাছকে চিবিয়ে খায়,
হুম হুম হুম
খিঁচোয় মানুষকে।
হুম হুম।
আর এত রকমের পাপের ফল কী হয়? দাঁত কিন্তু আগে মরে যায়, তারপরে মানুষ মরে।
বাবা, এত হেভি দিলে গো দাঁত সম্বন্ধে।
হ্যাঁ, দাঁতের পাপের ফল দাঁত কিন্তু আগে পড়ে যায়, মানুষ মরে কিন্তু পরে। তাহলে দাঁত অত্যাধিক পাপ করে। আমি দিলাম না, কোথায় একটা পড়ছিলাম, মানে সত্যি সত্যি দাঁত এত অন্যায় করে
অন্যায় যেমন করে, আবার দাঁতের জন্য তো আজকে চলে ফেরেই করবে, পেটে খাওয়া না গেলে চলবে ফিরবে কী করে?
না। যে লিখেছে খুব ভালো লিখেছে, যে সবচেয়ে বেশি অপরাধ দাঁত করে।
হুম, সে সে যুক্তি দিয়ে বুঝিয়েছে।
এই দাঁতে খিঁচোয়, এই দাঁতে চিবোয়, এই দাঁতে খাসির মাংস খায়, এই দাঁতে চিবিয়ে চিবিয়ে মুরগির মাংস খায়, মাছও খায়।
আমার ভালো লাগলো পড়াটা, লেখাটা,
ওই জন্য তুমি শেয়ার করলে।
কেন শেয়ার করে দিলাম। এইগুলো একজন ছিল আমার সঙ্গে, খুব বাচ্চা ছেলে সে, অনেকদিন আসে না আমার সঙ্গে কাজের চাপে, লেখাপড়ার চাপে। শ্রেয়াস বলে একটা ছেলে ছিল, খড়গপুরের ছেলে, মেদিনীপুরের ছেলে, খড়গপুরের ছেলে, শ্রেয়াস, শ্রেয়াস।
সিরাজ না সিরাজ? শ্রেয়াস। ও
বহুদিন আমার টাচে নেই। ও ডাক্তারিতে চান্স পেয়েছে কিনা তাও জানি না, পরীক্ষা দিয়েছিল।
ও শ্রেয়াসের কথা বলছো, বুঝতে পেরেছি।
ও ডাক্তারিতে চান্স পেয়েছে কিনা আমি তাও জানি না।
একদিন এসে তো তোমাকে এক্সামের কথা কী সব বলছিল, যে কী হয়েছে টয়েছে এসব বলছিল তো তোমাকে।
কেন আনন্দ বলে একটি ছেলে ছিল, ত্রিপুরার ছেলে, ও পরীক্ষা দিয়ে বললো দাদু পাশ করতে পারবো না, পরীক্ষা বাজে হয়েছে, পরের বার দেবো।
ওটা কী গো? ও কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা না,
তাহলে ও শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কার দানা বাদ দিয়ে দিই, তা খাবে না শুকনো লঙ্কা।
আমি শুকনো লঙ্কা তো একশো হাত দূরে থাকি, তো তুমি দিয়েছো দানা বাদ দিয়ে ঠিক আছে।
শুকনো লঙ্কা তোমাকে খেতে বলছি না আমি শুকনো লঙ্কা।
আজ বহু বাড়িতে নিরামিষ হচ্ছে, বহু বাড়িতে পুজো হয়, এবং আমি
আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকাল সকাল আগে পুজো, লক্ষ্মী পুজোটা সেরে নিয়েছি।
বহু বাড়িতে মানে ওই গুরু পূর্ণিমা বলে না, সমস্ত পূর্ণিমাতে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়। কেন আমরা কারণ আমি আমার গ্রামের বাড়ি তো পাড়া গাঁয়ের ছেলে তো আমি, আমাদের ওই গ্রামের রেওয়াজ আর কি, যার যার বাড়িতে সত্যনারায়ণ সিন্নি হয়, সত্যনারায়ণের সিন্নি কানে শুনলেই যেতে হয়।
হ্যাঁ, তা আরবেলের বাড়িতে তো তো হতো গো।
হ্যাঁ, একটা বাটি নিয়ে চললাম তাদের বাড়িতে, সন্ধেবেলা পুজো হবে, ওখানে বসে কলা পাতায় করে খেলাম বটেই, আবার বাটি করেও বাড়ি নিয়ে এলাম, হুম, সিন্নি প্রসাদ নিয়ে এলাম।
তাই কি নিতে? সিন্নি, সিন্নি সিন্নি আমার ঘরে আমার ছেলে খুব ভালো খায়, ছেলে অরিস্মিতা দুজনে।
আর আমার মা ছিল, মা মানে আমার ছেলেকে আর কি, মা যেখানেই সিন্নি হবে, তারপরে বড় হয়ে যাওয়ার পরে আর তো কারোর বাড়ি যাওয়া সম্ভব না।
হ্যাঁ, যখন ছোটো ছিল তখন মা নিয়ে চলে যেত।
মা কী করতো, আমার ছেলে যখন ছেলে ছিল, আমার ছেলে খুব সিন্নি খেতে ভালোবাসতো, যার বাড়িতে সিন্নি হবে আমার মা একটা বাটি নিয়ে চলে যায়, নাতির জন্য একটুখানি নিয়ে আসবে, তাই যেহেতু নাতি খেতে খুব ভালোবাসে।
হুম, সিন্নি আর বাতাসা, ও সন্দেশ ফেলে দিয়ে বাতাসা খেত। ও বাতাসা এত খেতে ভালোবাসতো। ও একটু মিষ্টি খেতেই ভালোবাসে, ওর ঠাকুমা মিষ্টি খেতে ভালোবাসে।
দুদিন আগে তাই ভাবি যে ঠাকুমা দাদুর যে এটা যখন যেখানে না হয় সে কেউ বুঝতে পারে না। এ দুদিন তিন দুদিন আগে, জাস্ট দুদিন আগে নাতিকে ইঞ্জেকশন দিয়েছে সন্ধ্যাবেলা,
হুম।
মানে ওকে ইঞ্জেকশন দিচ্ছে, ডাক্তার এসছে, ডাক্তার হাতে করে একটা মাউস বেগুনে এসেছে, কিন্তু কথা হচ্ছে আমার তার কথা না, কথা হচ্ছে যে আমার বুকের মধ্যে মনে হচ্ছে যে বোধহয় আমাকে হাতুড়ি পিটছে বুকের মধ্যে। আমি ওই ঘরে পাশের ঘরে বসে আছি, যেখানে ইঞ্জেকশন দিচ্ছে সেখানেই যাইনি,
ও যায়নি, ছেলেও যায়, ছেলেও ভীতু, ছেলে কানের মধ্যে ইয়ে গুজে শুনছে।
আমার আমার ছেলেও যায়নি। হুম, তাই বলছি যে দাদু না হলে বা বাবা না হলে মর্মটা বোঝা যায় না, ছেলে নাতি নাতনির মর্মটা বোঝা যায় না, ঠিক ওই পজিশনে গেলে বোঝা যায়।
আর আমার আমার অবস্থা হয়েছে, আমি কী করলাম, আমি বললাম আমি ও কাজের মধ্যে থাকতে হয়, দিয়ে ভাতটা বসিয়েছি, দিয়ে দেখলাম অরিস্মিতা একা, ও তো মা শক্ত হতেই হয়, তবু ভাবলাম কি না আমাকে এই আমারও কিরম একটা হচ্ছে শরীরের মধ্যে যে নাতি কাঁদবে আর ওই লাগবে, ওটা সহ্য করতে পারবো না। তারপর দেখলাম ছেলে আমাকে তার আগে বলেছে থাকবে না ওখানে, থাকবে না, ও নিজেও থাকবে না, কিন্তু একা ও বেচারি একা নিয়েই করে। এইবার ভাগ্যিস ওই জায়গাটা ছিলাম দেখে ডাক্তারে বললো বেলুনটাকে একটু ওর সামনে ধরুন, এই যে এইগুলো একটা মানুষের দরকার তো করতে। আমি তাড়াতাড়ি করে ওর যে একটা খেলনা আছে ওটা খুব দেখে ও, সেইটাকে নিয়ে এসে এটি করলাম।
কারণ এর আগেরবারে হাসপাতালে আসার কিছুদিনের মধ্যে ওর মানে জন্ডিস ছিল তো, একটু নাকি জন্ডিস ধরা পড়েছিল তো, ব্লাড টেস্ট করে একটু দেখাবার কথা বলছিল, রক্ত নিতে এসেছিলো, খুব বড় জায়গা থেকে এসেছিলো, কিন্তু নাম বলছি না।
হুম,
রক্তটা নিয়ে এসছে, ফুটিয়ে চিপে চিপে রক্ত নিচ্ছে, আর ও খুব জোরে চিৎকার করছে। সেই ছেলেটার সঙ্গে আমি বাজেভাবে ঝগড়া করেছিলাম, দোষটা আমার স্বীকার করছি, কিন্তু নাতি তো খুব কষ্ট হচ্ছিলো আমার। আমি দুজন ছেলেটার সঙ্গে ঝগড়া করেছিলাম, পরে বল বুঝেছিলাম যে ঝগড়া করাটা আমার ভুল হয়েছে,
ওইভাবেই পদ্ধতি নেওয়ার।
কারণ ওদের গায়ের থেকে রক্ত টানলে আসে না, শিরা পাওয়া যায় না, বাচ্চাদের শিরা পাওয়া যায় না, কী করে ফুটো করে দিয়ে চেপে চেপে রক্ত নিয়ে নেয়, নিয়ে ওরা ওইতে এদের মধ্যে ভরে নেয়, ক্যাম্পেল বলে তো, অ্যাম্পেলের মধ্যে ভরে নিয়ে যায়।
হুম,
তাই ও খুব চিৎকার করছে আর ও তত চেপে চেপে রক্ত বার করছে, আমি সহ্য করতে পারছিলাম না। তাই ভাবলাম যে দোষটা আমারই ছিল, সেই ছেলেটির ছিল না।
ঠিক আছে, তুমি খাও।
ঠিক আছে, সবাই একটু সম্ভব হলে একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কেমন?
হ্যাঁ
নমস্কার, নমস্কার। শুভ কী বলে গুরু পূর্ণিমা তো, শুভ গুরু পূর্ণিমা।
হ্যাঁ,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের দিনটা সবাই সবাই ভালো কাটুক।
খুব ভালো কাটুক।
নমস্কার।